রাত এগারোটার দিকে বাগেরহাট সদর উপজেলার ও সাবেকডাঙ্গা গ্রামের জানাজা শেষে কানিজ সুবর্ণা স্বর্ণালী বাইশ ও তার নয় মাস বয়সী শিশু সন্তান নাজিমকে পাশাপাশি দাফন করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কানিজ সুবর্ণা স্বর্ণালীর বাবা শেখ রুহুল আমিন। এর আগে শনিবার সন্ধ্যায় স্ত্রী ও সন্তানের মরদেহ নিয়ে একটি আগে শনিবার সন্ধ্যায় স্ত্রী ও সন্তানের মরদেহ নিয়ে একটি অ্যাম্বুলেন্সে যশোর কেন্দ্রীয় কারাগারে ফটকে পৌঁছায়। স্বজনদের আবেদনের পরও প্যারোলে মুক্তির অনুমতি না মেলায় মানবিক বিবেচনা করা কর্তৃপক্ষ ছয়জন নিকটস্থ আত্মীয় স্বজন মরদেহ কারাগারের ভেতরে নেওয়ার অনুমতি দেয়। এ সময়ে মাত্র পাঁচ মিনিট দূর থেকেই স্ত্রী ও সন্তানকে শেষবারের মতো দেখেন জুয়েল হাসান সাদ্দাম। স্বজনরা জানান, সন্ধ্যা সাতটার দিকে মরদেহ নিয়ে কারাগারে পৌঁছানো হয়। সঙ্গে দুটি মাইক্রোবাস করে বারো থেকে পনেরো জন আত্মীয় স্বজন ছিলেন।